প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2023। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন ক্যাটাগরিতে শিক্ষাবৃত্তি দেওয়া হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত জিপিএ থাকতে হবে, কত টাকা দেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদনপত্রের সাথে কী কী কাগজপাতি প্রয়োজন, আবেদনপত্র কোথায় পাবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। তো বিজ্ঞপ্তির শুরুতে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান চাকরির খবর নামে, কর্মসংস্থান জব নিউজ নামে। তো এই ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে সকল তথ্য জানতে পারবেন। তোমাদের স্বপ্ন পূরণের পথযাত্রী হব আমরা, শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি 2023 উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যারা ইন্টার পাশ করেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে প্রথম বর্ষে অনার্স স্নাতক ভর্তি হয়েছেন, তাদের জন্য এই শিক্ষাবৃত্তিটি। শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি পর্যায়ক্রমে কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন 2023 সালে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক সমমান অধ্যয়নরত শিক্ষার্থী মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করেছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনপত্রের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংক সকল শাখায় অথবা এই লিঙ্কে ক্লিক করলে সংগ্রহ করা যাবে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগ, বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হচ্ছে জিপিএ 5 থাকতে হবে, আর সিটি কর্পোরেশন বিভাগীয় শহর বাদে হচ্ছে 4.80 থাকতে হবে বিজ্ঞান বিভাগে। আর ব্যবসা এবং মানবিক শাখায় বিভাগীয় শহরে হচ্ছে 4.80 থাকতে হবে এবং সিটি কর্পোরেশন বিভাগীয় শহর বাদে অর্থাৎ জেলা উপজেলা পর্যায়ে থাকতে হবে 4.50। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের 3 নং পৃষ্ঠায় ক্রমিক নম্বর 20-এর বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যে সকল আবেদনকারীর পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদনপত্র গৃহীত হবে না। অর্থাৎ 2 লক্ষ টাকার নিচে যে সকল অভিভাবকের আয় রয়েছে তারাই আবেদন করতে পারবে এবং আবেদন গ্রহণ করা হবে। বর্ণিত যোগ্যতা আবেদনপত্রের ফর্ম ও উল্লিখিত শর্তাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাক অথবা কুরিয়ার যোগে আগামী 22শে অক্টোবর 2024 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
তো আবেদনপত্রটি সরাসরি দিতে পারবেন, ডাকে দিতে পারবেন অথবা কুরিয়ারও দিতে পারবেন। সর্বশেষ তারিখ হচ্ছে 22শে অক্টোবর 2024। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে head of foundation, Shahjalal Islami bank, Shahjalal Islami bank tower, plot নং 4, block CWNC, Gulshan avenue, Gulshan, Dhaka 1212। তো শাহজালাল ব্যাংকের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে যদি আমরা আসি তাহলে এভাবে আপনারা একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে উপরে বারে দেখতে পারবেন যে ডাউনলোড যদি ক্লিক করি তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন HSC scholarship application form 2023, এটিতে ক্লিক করলে এই ফর্মটা দেখতে পারবেন। এখান থেকে এই ফর্মটা আপনাদের যে সকল তথ্য চাওয়া হয়েছে সকল তথ্য পূরণ করবেন এবং তৃতীয় পেজে এই যে আবেদনের শর্তাবলী, এখানে আবেদনকারী 3 কপি, পিতামাতা অথবা অভিভাবকের 1 কপি সদ্য তোলা ছবি যথাস্থানে সঠিকভাবে সংযুক্ত করতে হবে। এসএসসি পাশের ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের সত্যায়িত ফটোকপি, এসএসসি পাশের টেস্টিমোনিয়ালের সত্যায়িত ফটোকপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন করা প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। তো এটা হবে এইচএসসি, অর্থাৎ এটা হলো এসএসসি লেভেলেরটা দেওয়া, এখানে সম্পূর্ণ এইচএসসিটা হবে। ছাত্রছাত্রীর বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড, প্রত্যয়নপত্র, ভর্তি রসিদের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছাত্রছাত্রী পিতামাতা অথবা অভিভাবক চাকরিরত থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তা, অন্যান্য ক্ষেত্রে প্রথম শ্রেণী গেজেটেড অফিসার, ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণ সনদের মূল কপি। সকল শিক্ষার্থী যোগাযোগের ঠিকানা, mobile phone number, email form উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিপিবদ্ধ করতে হবে। তো মনোনীত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য এখানে এইচএসসি পাশে যারা আবেদন করবেন তাদের জন্য প্রতি মাসে 2000 টাকা হারে অবশিষ্ট 18 মাস পর্যন্ত বৃত্তির টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে। বিশেষ দ্রষ্টব্য, এখানে যে সকল তথ্য দেওয়া আছে এটা আপনারা দেখে নেবেন। এখানে ঠিকানা দেওয়া আছে। এখানে তো আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন, আপনারা রবিবার 22শে সেপ্টেম্বর 2024 বাংলাদেশ প্রতিদিন 15 পৃষ্ঠায় সর্বশেষ এখানে এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এভাবে যদি আপনারা নতুন নতুন ভিডিও বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন।